আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর বান্দির উপর কত অনুগ্রহ করেছেন, কত করুণা করেছেন। যখন বনে আদমের নিকট মালাকুল মউত এসে উপস্থিত হয়, তখন মানুষগুলো তিনটি বিষয়ে আফসোস করতে থাকে। আল্লাহ পাক বান্দাদেরকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, বলে মৃত্যুর সময় তিনটি বিষয়ে মানুষ আফসোস করে। সেই তিনটি বিষয় কি কি নিয়ে মানুষে আফসোস করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই তার কালামুল্লাহর মধ্যে জানায়া দিয়েছেন, যাতে করে মানুষগুলো সচেতন থাকে, ওই বিষয়গুলো তারা পালন করে, যাতে করে ইন্তেকালের সময় তাদের আফসোস করতে না হয়। এক নম্বর চিত্র হলো, যখন মানুষের নিকট হঠাৎ করে মালাকুল মউত এসে উপস্থিত হয়, তখন তারা আল্লাহ তাআলার কাছে বায়না ধরে, আয় আল্লাহ, আর কিছুকাল সময় দেন, নেক আমল করব, আল্লাহ ইবাদত করতে পারি না, একটু সুযোগ দেন। হায়, তাদের অসম্ভব আশা, সময় যে পেরিয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বি ইরজিউন লাআল্লি আমালু সালিহান ফীহা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা হাযারা আহাদাহুমুল মাউত, যখন কারো কাছে মৃত্যু এসে উপস্থিত হয়, তখন সে বলে, আল্লাহ আমাকে আরেকটু সময় দেন, আল্লাহ আমাকে আরেকটু সময় দেন, আমি নেক আমল করে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল্লা, কখনো না, আর সময় তোমাকে দেওয়া হবে না, তোমার সময় পেরিয়ে গেছে। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, বলে এটা হলো তোমার একটা কথার কথা মাত্র। তাইলে মানুষের নিকট যখন মৃত্যু উপস্থিত হয়, তখন মানুষগুলো আফসোস করে করে বলতে থাকে, আয় আল্লাহ আমাকে আর কিছুকাল সময় দেন, আমি নেক আমল করে আসব। দুই নম্বর, যখন মানুষের কাছে মৃত্যু এসে উপস্থিত হয়, মালাকুল মউত এসে উপস্থিত হয়, তখন মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরেকটু সময় চায়, আল্লাহ দুনিয়াতে দান সদকা করে আসতে পারি নাই, আল্লাহ গো একটু সময় দেন, একটু সময় দেন, দান সদকা করে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কত ভালোবাসেন। মানুষ যে ইন্তেকালের সময় এই বিষয় নিয়ে আফসোস করে, আল্লাহ পাক আগে কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদদাকা ওয়া আকুন মিনাস সালিহিন। ওয়া লান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাহুম, আমি তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, যেই সম্পদ দিয়েছি, যেই মাল দিয়েছি, ওই মাল থেকে তোমরা খরচ করো। মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো কাছে মৃত্যু উপস্থিত হওয়ার পূর্বে, তোমাদের কারো কাছে মৃত্যু উপস্থিত হওয়ার পূর্বে আমি আল্লাহ তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি ওই সম্পদ থেকে তোমরা দান করো, খরচ করো। যখন তোমাদের কাছে মৃত্যু এসে উপস্থিত হয়ে যাবে তখন তোমরা আফসোস করে করে বলবে, আয় আল্লাহ আর একটু সময় দেন, আমি দান সদকা করে আসবো, আমি নেক আমল করে আসবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, আর কোনো সুযোগ দেওয়া হবে না। ও সম্মানিত মা ও বোনেরা, আজকে আমরা দড়িহাওলা মদিনাতুল উলুম কেরাতুল কোরআন মাদ্রাসায় মাহফিল আসছি। আজকে আমরা মনের মতো দান করে যাব, জীবনের শেষ দান মনে করে মনে করে আজকে আমরা দান করে যাব, যাতে করে আমাদের কাছে যখন মালাকুল মউত এসে উপস্থিত হয় কমাস কম এই বিষয়টার জন্য আমাদের আফসোস না করতে হয়। হ্যাঁ, যখন মৃত্যু উপস্থিত হয়ে যাবে তখন এই বিষয়ের জন্য মানুষ আফসোস করবে, আল্লাহ আর একটু সময় দেন না, দান সদকা করবো, আল্লাহ দুনিয়াতে শুধু সম্পদ কামাইছি, দান করার মতো সুযোগ পাই নাই, আল্লাহ আর একটু সময় দেন, দান সদকা করে আসি। তখন আফসোস করলে আর কোনো কাজ হবে না। এই জন্য সম্মানিত মা ও বোনেরা, আজকে আমরা মাদ্রাসায় মাহফিলে আসছি, আজকে আমরা মন খুলে দান করে যাব, জীবনের শেষ দান মনে করে আজকে আমরা এই মাদ্রাসায় আমরা দান করে যাব। যদি আজকে আমার রাত্রে মৃত্যু হয়ে যায় তাহলে কমাস কম এই বিষয়টার জন্য যাতে করে আমার আফসোস না করতে হয় যে আল্লাহ দান তো করতে পারি নাই, হ্যাঁ, এই জন্য আমরা পর্যাপ্ত দান করে যাব। তিন নম্বর, যখন মানুষের কাছে মালাকুল মউত এসে উপস্থিত হয়, মানুষের সামনে তিন নম্বর যে চিত্রটি উপস্থিত হয় সেটা হলো যখন মালাকুল মউত এসে উপস্থিত হয় তখন একদল মানুষ বলে, আল্লাহ আর একটু সময় দেন, আল্লাহ দুনিয়াতে শুধু গুনাই করেছি গুনাই করেছি, আল্লাহ তওবা করার মতো সুযোগ পাই নাই, আল্লাহ আর একটু সুযোগ দেন তওবা করে আসি। আয় অসম্ভব, তাদের আসার সময় যে পেরিয়ে গেছে। আল্লাহ পাক বলেন আর কোনো সময় তাদেরকে দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার ওয়া আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত লোকদের তাওবা গ্রহণযোগ্য হবে না। গুনাহ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, হঠাৎ করে মালাকুল মউত তাদের কাছে উপস্থিত হয়, আর তখন তারা বলে, আল্লাহ একটু সময় দেন, তওবা করে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তওবা গ্রহণ করবেন না। আর ওই ব্যক্তির তওবা গ্রহণ করবেন না যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। তাইলে যখন মৃত্যু উপস্থিত হয়ে যাবে তখন মানুষগুলো এই বিষয়ের জন্য আফসোস করবে, আল্লাহ দুনিয়ার অনেক কাজকর্ম করতে করতে, গুনাহ করতে করতে তাওবা করার সুযোগ পাইনি, আল্লাহ একটু সময় দেন না, তওবা করে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আর সময় দিবেন না। যখন মানুষের মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে, ওই সময় যদি মানুষ তওবা করে তাহলে তওবা কবুল হবে না। সরকার দু আলম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। সরকার দু আলম বলেন, যখন মানুষের মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায়, ওই সময় মানুষগুলো যদি তওবা করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তওবা কবুল করেন না। নীল নদীর মধ্যে যখন ডুবে মরতেছিল, ওই সময় ফেরাউন তওবা করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের তওবা কবুল করেন নাই। ঠিক তেমনি ভাবে বনি আদম যেই কেউ যেই কেউ মৃত্যুর যখন গড়গড়া শুরু হয়ে যাবে, তখন যদি তারা তওবা করে তাদের এই তওবা গ্রহণযোগ্য হবে না। মৃত্যুর গড়গড়া মানে কি? বলে রূহটা বের হওয়ার জন্য এই কণ্ঠনালীতে চলে আসে। দেখবেন মানুষ যখন হ্যাঁ ইন্তেকালের পূর্ব মুহূর্তে কেমন কেমন যেন করে, চোখগুলো এদিক করে ওদিক করে বড় বড় করে তাকায়, ওইটা হলো মৃত্যুর গড়গড়া। ওই সময় তওবা করলে তওবা গ্রহণযোগ্য হবে না। কেন? ফেরাউনের তওবা গ্রহণযোগ্য হয় নাই কেন? বলে ঈমান আনতে হয় না দেখা, ঈমান আনতে হয় না দেখা, দেখা দেখা ঈমান আনলে ওই ঈমান আল্লাহ তাআলা কবুল করেন না, আল্লাহ তাআলা ওই ঈমান কবুল করবেন না। যখন মানুষের ইন্তেকাল হয়, পূর্ব মুহূর্তে মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায়, তখন মানুষের কাছে অদৃশ্য বলতে কিছু থাকে না, সবকিছু দৃশ্যমান হয়ে যায়। যদি সে নেককার হয় তাহলে জান্নাত তার সামনে তুলে ধরা হয়, ফেরেশতাদের সুন্দর আকৃতি তার সামনে তুলে ধরা হয়। আর যদি সে বদকার হয়, জাহান্নাম তার সামনে তুলে ধরা হয়, ফেরেশতাদের ভয়ঙ্কর আকৃতি তার সামনে তুলে ধরা হয়। আর ওই সময় ভয়ে ঈমান আনলে ওই ঈমান গ্রহণযোগ্য হবে না, জাহান্নাম দেখা ঈমান আনলে ওই ঈমান গ্রহণযোগ্য হবে না। ঈমান আনতে হবে না দেখা। ঈমানে মুফাসসালের মধ্যে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা সাতটা জিনিসের উপর ঈমান আনছি। আমানতু বিল্লাহ, আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আল্লাহ তাআলাকে দেখি নাই। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের উপর ঈমান এনেছি, ফেরেশতাদেরকে দেখি নাই। ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা এই পৃথিবীতে একশত চারখানা কিতাব অবতীর্ণ করেছেন, সব কিতাবগুলোর উপর আমরা ঈমান আনছি কিন্তু দেখি নাই। একটা কিতাব দেখছি সেটা কোরআন, আর বাকি একশো তিনটা আমরা দেখি নাই। ওয়া রুসুলিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল এই দুনিয়াতে প্রেরণ করেছেন সকল নবীদের উপর আমরা ঈমান আনছি কিন্তু দেখি নাই। ওয়াল ইয়াউমিল কদরি ওয়া খাইরিহি ওয়া শাররিহি, পরকালের উপর ঈমান আনছি, তাকদীরের উপর ঈমান এনেছি, আমরা কিছুই দেখি নাই, সবগুলো না দেখা ঈমান এনেছি, বিশ্বাস করেছি, এর নামই হলো ঈমান। যখন মানুষের মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে তখন মানুষের কাছে অদৃশ্য বলতে কিছু থাকে না, সবকিছু দৃশ্যমান হয়ে যায়। আর দেখা দেখা ঈমান আনলে ঈমান গ্রহণযোগ্য হবে না। এই কথাই আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। সরকারে দু আলম বলেন, যখন মানুষের মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায় ওই সময় যদি মানুষ তওবা করে তাহলে তার তওবা গ্রহণযোগ্য হবে না। ও সম্মানিত মা ও বোনেরা, তিনটা চিত্রের কথা বলতেছিলাম। হ্যাঁ, যখন মানুষের কাছে মৃত্যু চলে আসে তখন মানুষের এক নম্বর যে বিষয়ের জন্য আফসোস করে, আল্লাহ নেক আমল করতে পারি না, আর একটু সুযোগ দেন নেক আমল করে আসি। আয় অসম্ভব, তাদের আসার সময় যে পেরিয়ে গেছে, সময় দেওয়া হবে না। দুই নম্বর মানুষগুলো আফসোস করবে, আল্লাহ কত ধন সম্পদ মাল আপনি দান করেছেন, আল্লাহ আপনার রাস্তায় দান করার মতো সুযোগ পাই না, আর একটু সুযোগ দেন আল্লাহ দান করে আসি। অসম্ভব, তাদের আসার সময় যে পেরিয়ে গেছে, আর সুযোগ দেওয়া হবে না। তিন নম্বর মৃত্যু উপস্থিত হইলে মানুষ আফসোস করবে, আল্লাহ দুনিয়াতে শুধু কাজই করছি, গুনাহ করছি, আল্লাহ তওবা করতে পারি না, একটু সুযোগ দেন তওবা করে আসি। অসম্ভব, তাদের আসার সময় যে পেরিয়ে গেছে, সুযোগ দেওয়া হবে না। এখন আমরা বলতে পারি আমি করব না, এই বিষয়ের জন্য আফসোস আমি করব না। শয়তান আমাদেরকে ভোলায় ভোলায় রাখে। সম্মানিত মা বোনেরা, আমরা যাতে করে না করি এই জন্যই আল্লাহ পাক আগেই জানাই দিছে, আমরা যাতে করে সতর্ক থাকি।